আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি আসিফ হায়দার। জুনের পনেরো তারিখ আমার মেয়ের এক বছর পূর্ণ হয়েছে এবং এই এক বছর উপলক্ষে, জন্মদিন উপলক্ষে একটা ছোট্ট আয়োজন করেছিলাম। আমার মেয়ের কাজিনস, প্রতিবেশী যারা তার সমবয়সী বা তার থেকে বড় আছেন, সবাইকে দাওয়াত করেছিলাম, সবাই এসেছিলেন এবং তাদের হাতে আমি একটা Wish Card দিয়েছিলাম। এই কার্ডটি দিয়ে বলেছিলাম যার যার উইশ আছে জালসানকে নিয়ে তা প্রকাশ করার জন্য। তাদেরকে সময় দিয়েছিলাম পাঁচ থেকে দশ মিনিট। ওখান থেকে বেশ কয়েকজনে খুব সুন্দর কার্ড লিখেছে, লিখে আমাকে জমা দিয়েছে। আমি সেগুলো এখন আপনাদেরকে শেয়ার করব। যারা লিখেছে তাদের নাম প্রকাশ করবো না, বা লেখাটা প্রকাশ করছি। এটা স্মৃতি হিসেবে থাকবে আমার মেয়ের জন্য। আজ থেকে কয়েক বছর, কয়েক যুগ পরে, অর্থাৎ বিশ বছর তিরিশ বছর পরে গিয়ে সে যখন এগুলো দেখবে, পড়বে, তখন সে আবেগান্বিত হবে, সে খুশি হবে, সে স্মৃতিচারণ করবে। সো প্রথমেই আর দেরি না করে শুরু করি। একজন লিখেছেন, my dear sister Jalsan, many many happy return for the day. সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, মে আল্লাহ ব্লেস you. নিচে রয়েছে দুইটা লাভস, লাভের মাঝখানে সিস্টার লেখা আছে। আরেকটা লিখেছে, তারা শুধু নামটা লিখেই জালসান হ্যাপি বার্থডে, নিচে লেখা আছে সিস্টার, শুধু এটা লিখেছে। আরেকজন লিখেছে, আমার পৃথিবীর হুর, you are the prettiest baby ever to exist in this world. পাশে একটা লাভ চিহ্ন রয়েছে, your brother লেখা আছে, নামটা প্রকাশ করছি না। আরেকটা সুন্দর হাতে এসেছে, লিখেছে my dear sister, একটা হাসির ইমোজি অঙ্কন করেছে নিজ হাতে, তোমার বড় আপুর পক্ষ থেকে ভালোবাসা, ভালোবাসা পর একটা লাভ, এনজয় your life লেখা আছে। সো আরেকটা পেয়েছি, শুধু আজকের দিন নয়, জীবনের প্রতিটা দিন হোক তোমার জন্মদিনের মতো, পৃথিবীর সমস্ত সুখ আলো ছায়া তোমার তোমায় ঘিরে থাকুক। শুভ জন্মদিন, শুভেচ্ছা বিনিময়, ইতি। যিনি লিখেছেন তার নাম লিখেছেন। খুব সুন্দর সুন্দর কিছু Wish Card আমার মেয়ের জন্য পেয়েছি তার প্রথম জন্মদিন উদযাপনে। আরেকটা পেয়েছি, লিখেছে হ্যাপি বার্থডে সিস্টার জালসান, নিচে তার নামটি লিখেছে এবং তার নিচে একটা হাসির ইমোজি দিয়েছে। খুব দারুণ ক্রিয়েটিভ। এদের বয়স কিন্তু তিন থেকে দশ বছরের মধ্যে। আমি যে উইশ কার্ডগুলো পড়ছি এগুলো আসলে বেসিক্যালি। আরেকটা পেয়েছি, লিখেছে my wish lots of love and prayers, শুধু এটা লিখেছে, হুম, দারুণ। আরেকটা পেয়েছি have a nice life, নিচে একটা হাসির ইমোজি রয়েছে, মানে নিজ হাতে অঙ্কন করেছে আর কি কলম দিয়ে। আরেকটা পেয়েছি, লিখেছে একটা ছবি, মানে জালসানের ছবি আঁকার চেষ্টা করেছে বাট হয়নি, বাট খুব চেষ্টা করেছে সে। নিচের ছবির নিচে লিখে দিয়েছে পুতুল, বাহ বাহ কি সুন্দর, আমার মেয়ের প্রতি ভালোবাসা। যিনি লিখেছেন তার বয়স হচ্ছে চার বছর।
আরেকটা পেয়েছি, May your birthday be the start of a remarkable journey full of blessings. Happy birthday dear Jalsan. জালসানের পরে একটা লাভ সাইন রয়েছে, নিজ সাথে এঁকেছে, খুব সুন্দর লিখেছে জালসান একজন কাজিন। আর একটা পেয়েছি, I wish Jalsan যেন তার কান্না কমাই ফেলে আর সবার কোলে যায় ও সবার সাথে মেশে। এটা লিখেছে একজন, খুব সুন্দর। আমার মেয়ে যখন বিশ বছর পরে তিরিশ বছর পরে এগুলো দেখবে, স্মৃতিচারণ করবে, তখন সে আসলে কী অনুভূত হবে আমি জানি না। আমি পৃথিবীতে থাকবো কিনা তখন সেটাও জানি না আসলে। আমার মেয়ের জন্য স্মৃতিগুলো আমি রেখে দিয়ে যাবো। আর একজন লিখেছে একটা শুধু ফুল এঁকেছে, সে ফুল আঁকার চেষ্টা করেছে। আর আসলে যিনি এঁকেছেন তার বয়স বেশি না, তার বয়স তিন বছর, সে তিন বছর এই উইশ কার্ডটা এঁকেছেন, দারুণ। আরেকটা পেয়েছি গোছানো লেখা, যেহেতু বয়স বেশি বা পনেরো প্লাস সেজন্য। Happy birthday Jalsan, I wish you will be a great human being in future and make your parents feel blissful of you. I wish your longevity and ecstasy of your life. My best wishes are always with you. Take love from your, নামটা লিখেছে, তারপর একটা লাভ সাইন দিয়েছে। বাহ, দারুণ গোছানো লেখা। আরেকটা পেয়েছি, যিনি লিখেছে খুবই ছোট বাচ্চা, তিন বছরের, I L O N O F F U S J K A N S A K A three A zero C D K E, love চিহ্ন দিচ্ছে, K L U F love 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 ছয় পাঁচ Y Z I love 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 Jalsan rock A C. খুব সুন্দর। এই যে আমার মেয়ের জন্য লিখেছে, আসলে এগুলো ভাষায় প্রকাশ করার মতো না। যিনি লিখেছেন, যে লিখেছে তাকে অত্যন্ত ধন্যবাদ আমার মেয়েকে নিয়ে এটা সুন্দর উইশ করার জন্য। আরেকটা লিখেছে, হ্যালো জালসান, আমি তোমাকে একটা কথা বলতে চাই। হ্যাপি বার্থডে জালসান, তোমার জন্মদিনের শুভেচ্ছা। I am a wish you, তোমার জন্মদিনে আমার অনেক ভালো লাগলো। I love you very much. তুমি সুস্থ ভালো থাকো। আমার উইশ এটাই যে যাতে তুমি সুন্দর থাকো। তোমার প্রিয়, তার নামটা বলেছে। খুব সুন্দর গোছানো লেখা, প্রাইমারি স্কুল পড়ছে মাত্র, তার কাজিনরা লিখেছে। এই যে প্রায় পনেরোটার মতো তার কাজিন উইশ কার্ড তার জন্য লিখে আমার কাছে জমা দিয়েছে বিভিন্ন কালারের। এগুলো আমি স্মৃতি হিসেবে আমার ডায়েরিতে খুব যত্ন সহকারে রেখে দিব। আমার মেয়ে যখন বড় হবে বা আমার মেয়ে যখন বিয়ে হয়ে যাবে তখন তার হাতে এগুলো তুলে দিব। সে তার কাজিনদের, তার প্রতিবেশীদের, তার বন্ধু বান্ধবী, তাদের সাথে হয়তো যোগাযোগ থাকতে না পারে, নাও পারে, যে দূরত্বের কারণে, পড়াশোনার কারণে, চাকরির কারণে, ব্যবসায়িক কারণে, বাট তার কাছে স্মৃতিগুলো থাকবে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, সে যেন সুস্থ, স্বাভাবিক ও নেতৃত্বপূর্ণ জীবন নিয়ে পৃথিবীর বাকি পথটুকু পাড়ি দিতে পারে। আল্লাহ হাফেজ।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to Jalsan. Happy birthday to you.